করলাম রে ভাই।
কাগজ দেখানোর জন্য।
এ বাইম ধরছে রে এটা। ফাইন ফাইন ফাইন, বাহ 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 বাহ, লাগা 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 লাগা।
মাছ ধরবো।
এই উপরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaliganga fishing blog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি মানিকগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ড। তো আজকে আমরা আবার চলে আসলাম আমাদের কালীগঙ্গা নদীর পাড়ে। আর সেখানে দেখতে পেতেছি আমরা বেশ রকম শিকারী, অনেকে আসছে এখানে মাছ ধরার জন্য। এক একজনে কেউ কেউ আসছে মাছ ট্রাই করার জন্য, কেউ কেউ দেখতে আসছে, আবার কেউ কেউ কিন্তু ছিপ বসি নিয়ে আসছে, কেউ আবার বয়লে বসি ফলাইছে, আবার অনেকেই এই বড় বড় আদার কেটে ফলাইতেছে। তো সবই আজকে থাকবে এই ভিডিওতে। এখানে গাড়ি গুড়ি নিয়ে আসছে শিকারীরা মাছ ধরার জন্য। ওখানে কিন্তু অনেক মোটরসাইকেল আমরা দেখতে পাইতেছি, তারা মাছ ধরার জন্য চলে আসছে। সামনে আমরা দেখতে পাইতেছি সে বোয়াল মারার জন্য চলে আসছে।
আবার পিছনে দেখেন না।
এই সমস্যা দিতে হরা তো হরা।
হ্যাঁ না,
এ আমরা মাছ মারি, আমরা জানি কোন আধারে কোন রাখি খায়, বুঝো নাই?
এ নাকি
হ্যাঁ, এটা বোয়াল মারার জন্য সবচেয়ে বেটার। সোনা তুমি তো গাতা পারতাছ না, এমা করে গাতা নাকি এত বড় বড় আল রাখে না, ওই আল ধরে টাইনে নিয়ে যাইবে, কি করবো?
আলদারি নেব।
গিলা খাইবো না।
বোয়ালটা মনে হয় বেশি দূরে নাই, কাজ কিনারে আছে।
হ্যাঁ, কাজ কিনে রাখে না, কিন্তু গাতা পারতাছিস না, আর ছোট ছোট করে গাতা না, ধীরে ধীরে করে।
না, আমি এটাই করবো, নড়বো, এসে খাবলা দেবো, বুঝছেন না?
ওই এত বড় ই রাখতে থাকো, এটা তো বুদ্ধি খারাপ না। বলছো কোন সময়
এই বইছি আধা ঘন্টা হয়।
না জায়গাটা মোটামুটি ভালো আছে। এই বেসাল ডাল প্রতি বছর এটা ভেজাল বাজায় এনে যায়। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই তো ভেজাল বাজায় আমি।
একদিন মাইরে ফালাইছে চলে আটা ধরে খবর কেন।
আজকে নদীর পাড়ে শিকারি বেশি দেখা যাইতেছে, শিকারি আছে বেশ রকম ভালো রকম শিকারি আসছে। উপরে মোটরসাইকেল আর গাড়ি দেখে এই বোঝা পারছি আজকে শিকারি খেতে ভরে গেছে। আচ্ছা, জানতে চাইছিলাম হলো বেঙ্গরই, কিন্তু বেঙ্গরই যাওয়া হলো না, সন্ধ্যা লেগে গেছে, যার কারণে আর বেঙ্গরই যাওয়া হলো না। মাছ পাচ্ছে না না কি করছে? এ বাইম ধরছে রে এটা। ফাইন ফাইন ফাইন, বাহ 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 বাহ, লাগা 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 লাগা।
মাছ ধরবো।
এই উপরে নেন, উপরে নেন, মাছ ধরলে বন্ধ যাবো। আপনি এই অবস্থা উপরে চলে আসেন।
বসি মাছটা ধর। আরে মাছটা ধরলে তো লড়বো না বোকা।
কাটা আছে, কাটা।
কাটা আছে ভাই,
টিপতে ধর, লেজ ধরে নাকি মাসে।
আপনি অবস্থাইতে নিয়ে আসেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি বসে দাঁড়ান।
গামছা আছে না? গামছা আছে।
ও প্যান্টে গেছে না?
হ্যাঁ।
তাই তাই তো
আমি দরকার ছিল নাকি দেখছেন কাটা কত বড় দেখছেন, এই যে খাইয়া লাগবে না
কাটা ফাইরালাই দেবো, একবার ফাইরালাই দেবো।
তাহলে ভাই ডাইরেক্ট কিছু চিংড়ি খাইছে,
হ্যাঁ, মেলা বছর পরে একটা বাইম দেখতে পাইলাম। তারপর ভাই প্যান্টের মধ্যে দিয়েছে বাজায়
চিংড়ি খাইছে।
বলক জাগতে জাগতে আমরা যতটুকু পারি বসার ব্যবস্থা আমাদের হয়ে গেছে। ওখানে আবার দুই বড় ভাই আছে, তারা খুব নিচু মেরে রয়েছে, ঠিক আছে, এটা কিছু বলবো না, খালি ফালাইবো। ওয়ারাটা দিয়ে টোন বড় করে নিছে। ভালো আছেন? সরাসরি লাইভ দেখতে পাইলাম আমরা, একবারে সরাসরি।
না
ভিতরে ঢুকে গেছে আল এই না প্যান্টের মধ্যে বাজায় আনো ভাই, ছোটাই পারতেছে না।
না আমার তো না বসাইবে না ফাঁক শুতে ছাড়েন
দেখি এই যে দেখ সাইজটা কিন্তু
দাঁড়া,
ছোট।
সেই সাইজটা। হ্যাঁ, এখন তো ছোটাই পারে নাই না, সিরা লাগছে না বসি
হ্যাঁ না
বসিটা ভালো দেই।
বলছে কাইটা ফেলানো লাগবো।
ওটা ওই যে উঠতে করে ফালাই দেন। ডোকা খুলে আনো
এই খুলছে, দাঁড়া দাঁড়া,
খুলছে,
দেখ খুলছে, তাও ভালো হয়েছে।
ভালো দেই।
আর এই জন্য ধরেন এটা
এর আগে উঠে দুটো গুলশা, এখন একটা ভাই পেয়ে গেল আবার আমাদের সেই ভাই। হ্যাঁ লাসন তো ভাই ভালো না?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ। আপনি ইউটিউবের নাম কি?
আচ্ছা আচ্ছা, ফারুক আসে নাই?
হ্যাঁ
ফারুক আসে না আজকে?
না, আমার সাথে কার দেখা হয় না। আমি আসছি তোর নিয়ে, কই যে যা চল যাই দেখি।
আদার কিনছিলেন?
এটা চিংড়ি।
আদা চিংড়ি আর আটা মিলিয়ে দিছিলাম,
চিংড়ি আটা মিশে দুটা মিশিয়ে দিল কাব্বা, খালি চিংড়ি নে আলাদা আলাদা বস, দুই বস্তিতে দুইটা দিছিলেন।
ওই তো আলাদা আলাদা আর কি, দুইটা বসে আলাদা, একেবারে গিলা হয়েছে না।
ভাই
আজকের মধ্যে শেষ দিলেন?
ওখানে গেলে তো আর আসতে হবে।
বছরের এবার প্রথম না বাইলেন? হ্যাঁ, ও কালকে বনি করছেন?
একটা গোসা, একটা চিংড়ি আর একটা কালীবোস।
হ্যাঁ ভাই তো কথা মোটামুটি বনি করছে, একটা কালী বাবু ধরে হরাইছে। আর বড় ভাই ধরছিলেন না এবছর? ধরে নাই ভাই। আর এ।